Botslab camera যেভাবে অ্যাপসে অ্যাড করবেন, প্রথমে বোটসল্যাবের অ্যাপসটা ওপেন করে নেন। নেওয়ার পরে অ্যাড ডিভাইস অপশনে ক্লিক করুন। ক্লিক করার পরে ক্যামেরার নিচে কিউআর আছে, কিউআর স্ক্যান করে পারেন বা কিউআরের ছবি থাকলে ছবিও পারবেন। আমি ম্যানুয়ালি করতেছি, ম্যানুয়ালিও সম্ভব। আমি অ্যাড ম্যানুয়ালি ক্লিক করলাম। ক্লিক করার পরে এভাবে একটা সার্চিং অপশন আসবে উপরে, আর নিচে একটা লিস্ট আসবে। তো এই কনফিগার করার সময় অবশ্যই মোবাইলের ব্লুটুথ আর লোকেশন অন রাখবেন। তো আমি এখান থেকে মডেলটা সিলেক্ট করে নিচ্ছি, যেই মডেলটা আমি কনফিগার করতে চাইতেছি। দেখেন, বোটসল্যাবের ক্যামেরায় কিউআর নষ্ট হয়ে গেলেও কিন্তু কনফিগার করা যাবে। তা আমি মডেলটা সিলেক্ট করলাম, এরপরে এই অপশনটা আসলো, এরপরে আমি নেক্সট দিলাম। নেক্সটের পরে এরকম সার্চিং অপশন আসবে, এভাবে একটা ডিভাইস দেখাবে। ডিভাইসটা কনফিগার নেটওয়ার্ক যেখানে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সুইচ ওয়াইফাই যে লেখা, এটার উপর ক্লিক করবেন। আপনি যে ওয়াইফাইতে কনফিগার করতে চাচ্ছেন ওয়াইফাইটা সিলেক্ট করে দিবেন। এরপরে এটার পাসওয়ার্ডটা অবশ্যই সঠিক পাসওয়ার্ডটাই দিবেন, নয়তো সমস্যা হবে। এরপরে যাবেন নেক্সটে। নেক্সট দেওয়ার পরে এই ধরনের দেখাবে কানেক্ট, আপনি কানেক্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে এভাবে একটু সার্চিং হবে, এরপরে অটোমেটিকলি কনফিগার হতে থাকবে। কনফিগার হওয়ার পরে এই মেসেজটা আসবে গেট স্টার্ট। আপনি গেট স্টার্টে ক্লিক করা মাত্রই দেখবেন আপনার কনফিগারের মোটামুটি কাজ শেষ। কনফিগার করার আগে অবশ্যই ক্যামেরাটাকে রিসেট করে নেবেন। ধন্যবাদ।